আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের তিনটে গুরুত্বপূর্ণ সেটিং। এই তিনটে সেটিং যদি আপনারা না জানেন তাহলে এখনই দেখে নিন। এই তিনটে ফেসবুক সেটিংয়ের মধ্যে প্রথমটা যদি আমি আপনাকে দেখাই, আপনি এখান থেকে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে লগ ইন করবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনি পেজ অথবা প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে টুলস নামে একটা অপশন রয়েছে নিচে, এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন যে পেজ স্ট্যাটাস নামে, এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ এইখানের মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার পেজটা কোনো কোনো ভায়োলেশন আছে কিনা অথবা আপনার কোনো কপিরাইট আছে কিনা, এই সকল আপনি এখান থেকে চেক করতে পারবেন। এছাড়াও আপনাকে যদি আরেকটা সেটিং দেখাই সেক্ষেত্রে তো এই সেটিংটার পর দ্বিতীয় যে সেটিংটা দেখাবো সেটা হলো যে আপনার প্রোফাইল অথবা আপনার পেজের যে লিঙ্কটা সেটা কোথায় পাবেন। আপনার পেজ অথবা প্রোফাইলের যে হোম পেজ আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটু নিচে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন নামে একটা অপশন দেখা যাইতেছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন যে শেয়ার প্রোফাইল, অর্থাৎ এটা হলো আপনার শেয়ার প্রোফাইল অথবা আপনার লিঙ্ক। অর্থাৎ এই লিঙ্কটা দিলে আপনি এই লিঙ্কটা আপনি যে কারো কাছে পাঠাতে পারেন, অথবা নিচে এখানে লেখা আছে যে কপি লিঙ্ক, এখান থেকে কপি লিঙ্ক করে পাঠালে আপনি খুব সহজে সহজে আপনার প্রোফাইল অথবা পেজের লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারবেন। এখন দেখাবো ফেসবুকের গুরুত্বপূর্ণ তিন নাম্বার যে সেটিংটা, এটা আপনাকে অবশ্যই জানতে হবে, এটা আপনার অবশ্যই কাজে লাগবে, এটা আপনি এখান থেকে দেখে নিন। ধরুন আমরা ফেসবুকে কিন্তু অনেক প্রকার এখান থেকে অ্যাক্টিভিটিস করে থাকি, যেমন এখানে কোনো একটা পেজের মধ্যে লাইক দিয়ে থাকি, একটা কমেন্ট করে থাকি, অথবা কোনো একটা ভিডিও দেখে থাকি। এই ভিডিওটা অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ভালো লাগে, অথবা যে পোস্টটাতে লাইক দিছি এরকম যে অ্যাক্টিভিটিটা আছে এটা আপনি পরে খুঁজতে চান কিন্তু আপনি খুঁজে পান না, অথবা স্ক্রলিং করার পরে কিন্তু এটা চলে যায়। যেমন দেখুন একটু আগে কিন্তু আমি একটা পেজের মধ্যে লাইক দিছি, তো সেই পেজটা কিন্তু এখন আর শো করছে না। তো এই যে অ্যাক্টিভিটিটা, অর্থাৎ ফেসবুক যে অ্যাক্টিভিটিটা, এটা আপনি কীভাবে খুঁজে বের করবেন। আর সবচেয়ে বড় কথা হলো অনেক সময় আমাদের ছোটোখাটো ভিডিও খুব ভালো লাগে, ভিডিওটা কিন্তু আমরা খুঁজে পাই না। অনেক সময় দেখা যায় যে অনেক ভিডিও আমাদের কাছে ভালো লাগে কিন্তু সেই ভিডিওটা আমরা খুঁজে পাই না পরবর্তীতে। অর্থাৎ এই যাবতীয় যে অ্যাক্টিভিটি রয়েছে, অর্থাৎ একটু আগে আপনি যে ভিডিওটা দেখছেন এটা আপনি কোথায় খুঁজে পাবেন, এই সেটিংটা দেখার জন্য আপনি এখান থেকে আপনার যে থ্রি ডট আইকন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আসার পর আপনি এখান থেকে সেটিং অথবা প্রাইভেসি নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনি দেখতে পারবেন যে এখানে অ্যাক্টিভিটিস নামে একটা অপশন রয়েছে, সেই অ্যাক্টিভিটিসে ক্লিক করে দিবেন। এই যে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন দেখতে পারবেন, একটু নিচে আসলে এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল দিয়ে আপনি যত প্রকার পেজে লাইক দিয়েছেন অথবা ভিডিওতে কমেন্ট করছেন বা যা যেটাই করছেন না কেন সকল কিছু অ্যাক্টিভিটি আপনি এখান থেকে লক্ষ্য করতে পারবেন। যেমন আপনি এখান থেকে এ দেখুন, এখানে ক্লিক করার পর এখানে কতগুলো অপশন শো করতেছে। এখানে আপনি দেখতে পারবেন যে পাবলিক পোস্ট এবং কি পাবলিক ট্যাগ অথবা লাইভ ভিডিওস। এছাড়াও যদি আপনাদেরকে একটু স্ক্রল করে দেখাই, ওয়াচ ভিডিও, এই যাবতীয় যে সকল অ্যাক্টিভিটি আপনি করছেন ফেসবুকের মধ্যে সকলগুলো আপনি এখানে এসে দেখতে পারবেন। যেমন একটু আগে আপনাদেরকে আমি একটা লাইক দিয়েছিলাম, তো একটু আগে আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু একটা রিয়াকশন দিয়েছিলাম, অর্থাৎ একটা অর্থাৎ একটা পোস্টের মধ্যে কিন্তু আমি একটা লাইক দিয়েছিলাম। তো এটা এখান থেকে দেখার জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পারবেন, এই যে দেখুন একটু আগে আমি যে লাইকটা দিয়েছিলাম সেটা কিন্তু এখানে শো করতেছে। অথবা আপনার পছন্দীয় কোনো একটা ভিডিও দেখছেন, এই ভিডিওটা চাইতেছেন আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করার জন্য, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি অ্যাক্টিভিটি লগে আসলে খুব সহজে খুঁজে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি দেখানোর চেষ্টা করছি যে ফেসবুকের মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি সেটিং। তো এই সেটিংগুলো যদি আপনি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, এবং কি এরকম টেকনিক্যাল এবং কি আর্নিং রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।